ছোটবেলায় পিকনিক করার জন্য কত বকা খেয়েছি মায়ের কাছে। ইচ্ছে হলে চাল ডাল নিয়ে যেয়ে সব বন্ধু বান্ধবী পাড়ার সবাই একসাথে মিলে পিকনিক করতাম। আর এখন বড় হয়ে গিয়ে নিষেধ করার কেউ নেই, কিন্তু আগের সে ফিলিংসটা বা আগের মতো পিকনিক আর করা হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকাল আমার বড় ভিডিও দেওয়াই হয় না, এত ব্যস্ততা। তো যাই হোক, আজকে আমাদের পিকনিক বা পোষালু, যেটা আমাদের চাঁপাইনবাবগঞ্জের ভাষায় পোষালু বলা হয়, তো পোষালু বনভোজন যাই বলেন না কেন, সেটা করার জন্য লাবিবদের স্কুলের ওখানে একটা বড় বাগান রয়েছে, অনেকগুলো আম গাছ রয়েছে, সেখানে একটা বড় পুকুর রয়েছে যেখানে আমরা খাবার খাই। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো চেনেন জায়গাটা। সেখানে এত সুন্দর দেখতেই পাচ্ছেন পরিবেশটা। তো সেখানে আমরা চলে গিয়েছিলাম পিকনিকের জন্য। তো এখানে সব আপুরা ভাবিরা সবজি টবজি কেটে সবাই চুলোর জন্য ইট জোগাড় করেছে। তারপরে তো চুলা গর্ত করে ইটগুলো সুন্দর করে বসাচ্ছিল যাতে পাতিলগুলো না নড়াচড়া করে। আপুরা কাজ করছিল আর আমি শুধু ভিডিও করছিলাম, এটাই ছিল আমার ডিউটি। আমি কোনো কাজই করিনি, এটা সত্যি কথা। শুধু একটু সবজি কেটে দিয়েছিলাম ভিডিওর জন্য। যাই হোক, সবাই মিলে এত সুন্দরভাবে বসে একসাথে গল্প ছিল আর এত কাজ করছিল, এত বেশি ভালো লাগছিল। আসলে এই জিনিসগুলো খুবই বেশি স্মৃতির আর খুবই বেশি আনন্দ। সবাই যখন একসাথে মিলেমিশে কাজ করা যায়। তো ফাইনালি আমাদের চুলা করা হয়। তো তারপরে এখানে থালা বাসন কিছু সবারই বাসা বাসা থেকে নিয়ে আসা হয়। তো বেশিরভাগ জিনিস সোনিয়াপুর বাসা থেকে নিয়ে আসা হয়। এদিকে একটি আপু অনেকগুলো নুডলস রান্না করে বাটিতে বাটিতে নিয়ে আসছে। আমাদের খড়ি কুড়িয়ে কুড়িয়ে আর কতটুকুই বা জোগাড় করতে পারবো, তার জন্য আরেকটা ভাবি তার একটা পরিচিত লোককে ফোন দেয়। সে ভাইয়াটা এসে মোটর সাইকেলে আমাদের খড়ি দিয়ে যায়, তার নাকি খড়ির মিল রয়েছে। সবাই মিলে একসাথে গোছগাছ করে তারপরে রান্না শুরু। তো সব দেখুন, এদিকে আপু নুডলস গুলো বের করে দিচ্ছিল আর আমি বলছিলাম, বাবা নুডলস সাথে কি বাটি ফ্রি পাওয়া যায়? আপু বলছিল হ্যাঁ, কারণ ওই ভাইয়ার দোকান আছে, যতগুলো বাটি সে ভাইয়ার দোকানে। আমি বাটিটা নিয়ে আসছিলাম, বাটি কিন্তু ফেরত দিইনি, যদিও বা নুডলসগুলো আমি খাইনি, সে সময়টাই আমি পাইনি, আমাকে বাসায় চলে আসতে হয়েছে। কিসের জন্য আসতে হয়েছে অবশ্যই আপনাদের বলবো। তো এদিকে আমি এই ভিডিওটা কিন্তু আমার ফোন থেকে না, কারণ আমি এই যে বললাম আমাকে চলে আসতে হয়েছিল, কারণ লাবিবকে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়েছে। লাবিবের দাঁতে ইনফেকশন হয়ে গিয়েছে, দাঁতের ডাক্তারের কাছে যেতে হয়েছে। ওর জন্য সবাই দোয়া। আর যারা বাচ্চাদের চকলেট বেশি বেশি খেতে দেন তারা অবশ্যই বিরত থাকবেন, কারণ লাবিবের দাঁতের অবস্থা এত বেশি আর তার এতটা কষ্ট হচ্ছে এখন চিকিৎসা করা। তো কি আর করা, করতেই তো হবে, কারণ তার দাঁতের এত প্রবলেম শুরু হয়েছে। তো আমি চলে আসার পরে বাসা থেকে গিয়ে দেখি রান্না বান্না সব হয়ে গিয়েছে। তো দেখুন, গিয়ে দেখি সব সুন্দরভাবে সবারই বাটিতে বাটিতে ভাগ করে দিচ্ছে। এটা সানজিদ আপুই সে ভাগটা করছিল, কারণ আপু এগুলো কাজ খুব ভালো। তো যা হোক, সুন্দর করে প্রত্যেকটা বাটিতে দেখুন, আর রান্নাটা কালারটা দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। আর আসলেই আপুর রান্নাটা অনেক বেশি সুন্দর, অনেক স্পাইসি বললে ভুল হবে, মানে লবণ ঝাল যতটা পরিমাপে লাগে সবাই খেতে পারবে এই। তারপরে এখানে ডিমও ফ্রাই করা হয়েছিল।
তো সেগুলোও দিয়ে দিচ্ছি। তারপরে আরেকটা মুরগির মাংস ছিল, সেগুলো দেওয়া হয়েছে। একটা সবজি ছিল, যেটা আমি ভিডিও একদমই করতে ভুলে গিয়েছিলাম, আসলে অনেক লেট হয়ে গিয়েছিল যেতে যেতে। আমার এরকমই হয়, যে জিনিসগুলোতে আমি বেশি এক্সাইটেড থাকি, বেশি সব থেকে খুশি থাকি, সেই জিনিসগুলোতে আমি প্রপারলি অ্যাটেন্ড হতে পারি না, আমার কোনো না কোনো প্রবলেম হয়। তো সন্তান যখন এরকম হয়েছে, আসতেই হবে, কিছুই তো করার নেই, চলে আসলাম। তারপরে তো গিয়ে দেখি এই অবস্থা। যা হোক, ভালোই লাগছিল যে সবারই, আমি এটাই টেনশন করছিলাম যে মেঘ মেঘ করছে, বৃষ্টি হবে নাকি। তো যা হোক, সব সুন্দরভাবে হয়েছে রান্না বান্না, কোনো মেঘ বৃষ্টি হয়। তো এদিকে দেখুন মুরগির মাংসটা এত সুন্দর কালার এসেছে, আমার তো গন্ধ ভরে যাচ্ছিল। যাই হোক, এত খিদাও পেয়েছিল, যদিও বা খুব একটা লেট হয়ে গিয়েছিল সেটা না, 12:30 বাজতে বাজতেই আমাদের রান্না বান্না সব হয়ে গিয়েছে। এদিকে তো ছোট বাচ্চারা একে একে খেতে বসে, তো ছোট বাচ্চাদের আগে খাইয়ে দেওয়া হচ্ছিল, কারণ ছোট বাচ্চাদের তারা খিদা সহ্য করতে পারে না, তো তাদের খাওয়া হয়ে আমরা পরে খেতে বসি। তো এখানে ভাতগুলো একটা ডালিতে ঢেলে নিয়েছিল একটা পরিষ্কার কাপড়ের উপর। এদিকে পুচ্চু বাচ্চা সবাই বসেছে, তো আমি পুচ্চুদের সাথে একটু গল্প করছিলাম। লাবিব বাবু তো ভীষণ বিরক্ত করছিল, কারণ ওর দাঁত ব্যথা করছিল, তাকে ওষুধ দেওয়া হয়েছিল। বলছিলাম কিছুক্ষণ থামো, তোমার দাঁত ব্যথা কমে যাবে, কিন্তু ও শুনছিলই। তো তার যখন দাঁত ব্যথা কমে, আমি বলি তোমাকে একটু আমি ভাত খাইয়ে দেবো, তো সে ভয়ে তো একদম খেতেই চাচ্ছিল না, বলছে না মা। তো আমি জোর করে তাকে কোনো রকম এক পিস মাংস, একটা রোস্ট, একটা ডিম নিয়ে ভাত খাওয়াতে বসি, কিন্তু সে তো খাবেই না, সে নাছোড় বান্দা, আপনারা সবাই জানেন সে কতটা যে একা একাই খাবে, আমার কাছে খাইয়ে নেবেই না। তো তারপরে ওকে দিয়েছি, দেখছি একবার মুখে নিয়ে আর খাবে না, তো জোর করে আমি কয়েক গালা ওকে খাইয়ে দিয়েছি। তো সবাই মিলে এভাবে বনভোজন করতে করতে ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে, কারণ ছোটবেলায় বেশিরভাগ সময় আমি জেদ করতাম, আমি পিকনিকের এটা উঠাতাম, আর সব মায়েদের কাছে বকন খেতে, সবাই আমাকে বকা দিত, 2 দিন পর পর কি এসব শুরু করো। আর এখন সবাই আমার জন্য অপেক্ষা থাকে, আমি কখন শ্বশুর বাসা থেকে যাব আর সবাই কখন পিকনিক করবে। আমি গেলে পুচ্চু পাচ্ছে সবাই আমাকে ধরে, আপু আজ পিকনিক করো, পিকনিক করো। তাই মায়ের বাসায় গেলেই তো পিকনিক শুরু হয়ে, খাওয়া দাওয়া তো হলো, এখন হাঁড়ি পাতিল তো মাজতে হবে। এই যে দেখুন সব গুটির ঘাটরা নিয়ে চলে গিয়েছি একটা বিলে। তো সেখানে গিয়ে দেখি নামার মতো কোনো অপশন নেই, মানে চারিদিকে শুধু কাদা আর কাদা। সেখান থেকে ব্যাক করে একটা বাসায় গিয়ে সব থালা বাসন ধুয়ে। তো ভিডিওগুলো কেমন লাগছে আমার অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আজকের বনভোজনটা কেমন লাগলো সবাই কমেন্ট করে।